আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে শরীর বন্ধ মন্ত্র। এই মন্ত্রটি হাজারোবার পরীক্ষা করা, এতে অবশ্যই কাজ দেবে। মন্ত্রটি হচ্ছে, আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির, ফেরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। মন্ত্রটি আরেকবার শুনুন। আসমানে আলী পাতালে তার পাও, আমার শরীরে যে করিবে তাসির, ফেরে উল্টে তার হাড়ের গোস্ত খাও। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। মন্ত্রটির প্রয়োগ হচ্ছে, এই মন্ত্রটা এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে নিজে বুকে ফুঁক দিতে হবে, এতে শরীর বন্ধ হবে। অর্থাৎ এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে নিজ বুকে ফুঁক দিতে হবে। অথবা আরেকটি মন্ত্র আমরা লিখেছি, তা হলো, আগে চলে আলী পিছে চলে কালী, আমার যত শত্রুজন খেয়ে ফেলে কালী। এই মন্ত্রটার প্রয়োগ দেখুন। এই মন্ত্রটা কাগজে লিখে শরীরে ব্যবহার করলেও শরীর বন্ধ থাকে, অথবা তাবিজ, তাবিজ তো আমরা সবাই চিনি, তাবিজে ভরেও ব্যবহার করতে পারেন। আমাদের এই দুটি মন্ত্র যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।